বদরপুরে আসছেন বিশ্বের সর্বকনিষ্ঠ অধ্যাপক সুবর্ণ আইচাকবাড়ি আগামী তেরোই আগস্ট এআরডিএফ ফাউন্ডেশনের চেয়ারম্যান মেহবুবুল হকের উদ্যোগে বদরপুর সেন্ট্রাল পাবলিক স্কুলে আসবেন মাত্র বারো বছর বয়সী বিশ্ব কাঁপানো অধ্যাপক সুবর্ণ বাড়ী বর্তমান নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয়ের বিশ্বের সর্বকনিষ্ঠ এই অধ্যাপক আগামী তেরোই আগস্ট বদরপুর সেন্ট্রাল পাবলিক স্কুলে এসে অ্যান্ড সায়েন্স বিষয়ের উপর একাধিক লেকচার দেবেন পাশাপাশি ছাত্রছাত্রী ও অন্যান্যদের সঙ্গে থাকবে মত বিনিময় অনুষ্ঠান আর এই রোমাঞ্চকর অনুষ্ঠানের অপেক্ষায় রয়েছেন বর্গপত্যকার হাজার হাজার ছাত্রছাত্রী আগামী তেরোই আগস্ট বিশ্বের সর্বকনিষ্ঠ অধ্যাপকের পদার্পণে এক ঐতিহাসিক অনুষ্ঠানের সাক্ষী হতে চলেছে বদরপুর সেন্ট্রাল পাবলিক স্কুল শিশু অধ্যাপক সুবর্ণ বাড়ির এই সফর নিশ্চিতভাবে বরাকের পড়ুয়াদের অনুপ্রাণিত করার পাশাপাশি তাদের শৈক্ষিক জীবনে এক নতুন পথ দেখাবে রোমাঞ্চকর এই অনুষ্ঠানে উপস্থিত হতে প্রত্যেক ছাত্রছাত্রী শিক্ষাবিদ সহ সবাইকে নিজেদের নামে রেজিস্ট্রেশন করতে হবে রেজিস্ট্রেশন লিঙ্কের মাধ্যমে আবেদন করতে পারবেন এ নিয়ে আজ শনিবার এক সাংবাদিক সম্মেলন করে বিস্তারিত তুলে ধরলেন স্কুলের ক্যাম্পাস ডিরেক্টর ডক্টর আসাদউদ্দিন লস্কর স্কুলের ওএসডি এম ডি করিমুল বাড়ি চৌধুরী সম্মানিত সাংবাদিক বন্ধুবন বিভিন্ন বড়াকপত্যক বিভিন্ন কর্নার থেকে বাড়াক বাহির থেকেও এসে আজকে আমাদের সেন্ট্রাল পাবলিক স্কুলে উপস্থিত হয়েছেন আপনাদের সবাইকে সেন্ট্রাল পাবলিক স্কুল বোধহয়পুরের পক্ষ থেকে অভিনন্দন জানাই আজকে এই সাংবাদিক সম্মেলনটা এখানে আপনাদেরকে আমন্ত্রণ করার জন্য ওনার মেইন উদ্দেশ্য হলো আমাদের যে আমরা একটি অনেক ফ্রুটফুল একটি প্রোগ্রাম করতে যাচ্ছি যেটা হচ্ছে আপনারা নিশ্চয় জানেন রিসেন্টলি অল ওভার ওয়ার্ল্ডে একজন শিশু তেনার বয়স হচ্ছে মাত্র বারো বছর উনি একজন ইয়াঙ্গেস্ট প্রফেসর অফ দ্য ওয়ার্ল্ড হিসাবে রেকগনাইজ হয়েছেন যিনি যারা উনিদিন লিগেসি বাংলাদেশ থেকে আরম্ভ করে যিনি ইউএসএতে থাকেন এবং বর্তমানে উনি ওয়ার্ল্ডের কর্নারে কর্নারে ইয়াং স্টারদের সঙ্গে ইন্টার্যাক্ট করেন কিভাবে সায়েন্স এবং ফিজিক্স এবং ম্যাথসকে নিয়ে সায়েন্টিফিক ওয়ার্ল্ড তাদের প্রোগ্রেস হতে পারে এই নিয়ে উনি বিভিন্ন ইউনিভার্সিটিতে বিভিন্ন দেশে বিভিন্ন সেমিনার করে থাকেন বরাকুলিতে প্রথম উনি আসছেন এই এই আশা অ্যাকচুয়ালি আমাদের ইআরডিএফ ফাউন্ডেশনের বিভিন্ন ইনস্টিটিউশন উনি পরিদর্শন করবেন আগামী তেরো তারিখ থেকে আরম্ভ করে তেরো চৌদ্দ পণ্ড আমাদের ইআরডি ফাউন্ডেশনের বিভিন্ন অনু ইনস্টিটিউশনে উনি প্রোগ্রাম রয়েছে ওনাদের স্টুডেন্টসের সঙ্গে উনি ইন্টারেক্ট করবেন তো আগামী তেরো তারিখে ওনার প্রোগ্রাম রয়েছে আমাদের সেন্ট্রাল পাবলিক স্কুল বোধপুরে দুইটা তিরিশ মিনিটের সময় উনি এখানে আসবেন এবং এখানে স্টুডেন্টদের সঙ্গে উনি ইন্টারেক্ট করবেন বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করবেন আপনাদের মাধ্যমে আমরা বড়াকত্যকার প্রত্যেকটি প্রতিষ্ঠান এবং যারা শিক্ষাপ্রেমী এবং সায়েন্সের প্রতি আকর্ষিত স্টুডেন্টস এবং জনসাধারণকে আহ্বান করতে চাই যে আপনারা এই প্রোগ্রামে উপস্থিত হতে পারবেন এবং এই যে ইয়াঙ্গেস্ট প্রফেসর প্রফেসর আইজেক বাড়ি ওনার সঙ্গে আপনারা ইন্টার্যাক্ট করতে পারবেন এবং এই প্রোগ্রামের জন্য স্কুল থেকে আপনারা স্টুডেন্টসের টিম নিয়ে আসতে পারবেন এখানে আপনাদের স্টুডেন্টসকে ইন্টারাক্ট করার সুযোগ দেওয়া হবে এবং আইজ্যাক বাড়ির সঙ্গে পার্সোনাল আপনারা গ্রুপ ফটো নিতে পারবেন আমরা অনেক লং লম্বা টাইম ওখানে পেয়েছি টু থার্টি থেকে আরম্ভ করে রাত্রে ছটা সাতটা পর্যন্ত উনি এখানে থাকবেন তো ইন বিটুইন আপনারা ওনার সঙ্গে ইন্টারাক্ট করতে পারবেন এবং এটা আমাদের বরাক উপত্যাচার জন্য অনেক ইম্পর্টেন্ট এবং অনেক ফলপ্রসূত একটা প্রোগ্রাম হবে যেহেতু একজন বাচ্চা বারো বছর থেকে তেরো বছর বাচ্চা যেহেতু আজকে ওয়ার্ল্ডের মধ্যে রিকগনাইজ হয়েছে তাই আমাদের বাচ্চারা সায়েন্সের ফিল্ডে ওর কাছ থেকে অনেক মোটিভেটেড হবে আমি আশা করি এবং ওনাদের যদি কোনো ডাউট থাকে ওরা কীভাবে ওয়ার্ল্ড রিকগনাইজ হতে পারবে বড় থেকে ওনার কাছ থেকে অনেক ইন্সপিরেশন পাবে তাই আমি বড় উপত্যকার প্রত্যেক ইনস্টিটিউশনের শিক্ষক এবং ছাত্রদেরকে আহ্বান বা নিমন্ত্রণ করতে চাই যে আপনারা আমাদের রেজিস্ট্রেশন প্রসেস আছে যে লিঙ্কটা আমাদের ব্যানারের মধ্যে আছে আপনারা লিঙ্ককে ইউজ করে আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন এবং আপনারা আমাদের প্রোগ্রামে এসে জয়েন করতে পারবেন ধন্যবাদ হ্যাঁ এলপি লেভেল থেকে তারা আসতে পারবে কোনো অসুবিধা নেই রেজিস্ট্রেশন সোমবার পর্যন্ত আমাদের চলবে টুয়েলভ হ্যাঁ অনলাইন সাইডে আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন রেজিস্ট্রেশন লিঙ্ক আমরা দিয়ে দেবো কিউআর কোড কোডও আমাদের কাছে আছে আমরা দিয়ে দেবো ওই এটাতে ইউজ করে আপনারা করতে পারবেন এবং যদি কোনো স্কুল থেকে টিম স্টুডেন্টস আসেন তাহলে আমরা একটা সিস্টেম করেছি আপনারা আমাদের কাছে একটা ফর্ম্যাট আছে আপনারা এই ফর্ম্যাটটা সব ফাইলে যোগাযোগ করলে যেটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে আমরা এই ফর্মেটটা দিয়ে দেবো এবং এখান থেকে যে স্টুডেন্টস কোয়েশ্চেন করবে সেই স্টুডেন্টের নামটা আপনারা আগে আমাদেরকে মেনশন করে দিয়ে দেবেন তখন আমাদের জন্য সুবিধা হবে আপনার ওদেরকে আমরা দিক দিয়ে ডিসিপ্লিন অনুযায়ী আমরা তাদেরকে কোয়েশ্চেন করার সুযোগ করে দিতে পারব করবো আমাদের সেন্ট্রাল পাবলিক স্কুল বোধপুরে প্রোগ্রাম স্টার্ট হবে টু থার্টিতে এবং পিএমএ এবং আমাদের সিস্টার কনসার্ন আরেকটা ইনস্টিটিউট আছে যেটা সেন্ট্রাল পাবলিক স্কুল পাতারকান্দি ওখানে দশটার সময় প্রোগ্রাম থাকবে না সকাল দশটার সময় এখানে হবে টু থার্টিতে এখানে যদি প্রোগ্রামে আসতে হয় তাহলে টু টু পিএমএ এখানে আসতে হবে উপস্থিত হতে হবে টু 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 থার্টি পি এমের মধ্যে এখানে এসে উপস্থিত হতে হবে এলাউ ওদেরকে অ্যালাউ করা হবে কিন্তু আমরা পরামর্শ দেবো আপনারা আগে থেকে রেজিস্ট্রেশন করে নিন তাহলে আমাদের যে সিস্টেমেটিক আমরা ইন্সটাকে সহজ সরল করতে পারবো যদি কেউ রেজিস্ট্রেশন করতে অসুবিধা হয় বা করতে পারেননি তারাও আসতে পারবেন অসুবিধা নেই এমন কিছু হুম হুম স্পেশালি আমরা স্টুডেন্টকে আমরা আহ্বান করছি কিন্তু যদি অডিয়েন্সরা থাকেন আসতে চান তাহলে আসতে পারবেন অসুবিধা নেই সবার জন্য ইনভাইট রয়েছে উই আর ভেরি এক্সাইটেড ইভেন আওয়ার স্টুডেন্ট ফ্র্যাটারনিটি দ্য অল দি স্টাফ members আর ভেরি এক্সাইটেড টু সি and meet দি গড গিফটেড আইজেক নিউটন অফ our টাইম And we are also welcoming all the willing parents who want to meet our genius. And as sir has already mentioned, that our program is starting on 13. It will be held on 13, and at uh, Central Public School, Patarkandi, it will be uh, uh, held at uh, start at 10 o'clock in the morning and in badarpur, central public school badarpur, the program is supposed to start at 2.30 p.m. and all are requested to report at 2 at least by 2 p.m. in our school. so we welcome you and it will be a great opportunity for all the students as well as for people of barak Bali to meet such a genius and interact with him. we will be learning a lot and i hope all will be very happy to meet him. Thank you.